আমাদের জুলাইয়ের অভ্যুত্থান হয়েছে এটা ঠিক, কিন্তু আমাদের কিন্তু বিপ্লবটা হয় নাই। বিপ্লব মানে কি? বিপ্লব হলে কি হলে বিপ্লব হবে? দেখেন, প্রফেসর ইউনূস যখন দুবাইতে গেছিলেন একটা ওনার সফরে, আপনারা দেখছেন কিনা, আল জাজিরার একটা সাক্ষাৎকারে ওনার হেডলাইন ছিল যে is it change or elite reshuffle. July অভ্যুত্থানটা কি কোনো পরিবর্তন আনবে নাকি এলিটদের রিশাফল হবে? আগে একটা এলিট গ্রুপ শাসন করছে, শোষণ করছে, লুণ্ঠন করছে, নতুন যারা ক্ষমতায় আসতেছে বা আসছে বা এবং আসবে সামনের দিনে, তাদের কি এই এলিট রিশাফল হবে? আগে চৌধুরী সাহেব শোষণ করছে, চৌধুরী সাহেবের পিছনে মানুষ লাইন দিয়েছিল, তার বাড়ির সামনে যা ছিল। এখন কি চৌধুরী সাহেব উৎখাত হয়ে গেছে, এখন কি খান সাহেব আসবে? ব্যাপারটা এরকম। আমাদের বিপ্লব শুরু হয়েছে মাত্র। বিপ্লব বাস্তবায়ন করার জন্য যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে যে জুলাই সনদ বিভিন্ন দল আলোচনা করে ঐক্যমত এবং দ্বিমত হয়ে যে জুলাই সনদ সাইন করছে সব দলগুলো, এই জুলাই সনদের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ধারা উপধারা বাস্তবায়ন হইতে হবে। শুধুমাত্র জুলাই সনদ বাস্তবায়ন অবস্থার উৎপত্তি হয়, নতুন সমস্যা দেখা দেয়, নতুন একটা ক্রাইসিস তৈরি হয় ওই সনদ ওই ধারাগুলো বাস্তবায়ন করতে যে, তাহলে বিপ্লবের সপক্ষে আপনার নতুন করে আবার ঐক্যমত হইতে হবে। বিপ্লব হয় হচ্ছে একটা বন্দোবস্তকে পাল্টে দেওয়ার জন্য। সহজ কথা হচ্ছে যে একটা লুটপাটের যে বন্দোবস্ত, এবং বাংলাদেশের রাজনীতিতে আমি দেখতে পাচ্ছি যে আমাদের বিপ্লব যেমন চলমান আছে, বন্দোবস্ত যেমন বদলায় নাই, ঠিক তেমনি সামনের দিনেও কিন্তু অনেকের বিপ্লব আবার আরেকটা ফেস করতে হবে, রেগুলেশন ফেস করতে হবে। যারা মনে করে যে এই রাষ্ট্রের পরবর্তী ক্ষমতা আমাদের বা আমাদের দলসমূহের, এবং যারা মনে করে যে রাষ্ট্রের যে পাবলিকের ট্যাক্সের টাকা তারাই লুটপাট করবে, পাবলিকের ট্যাক্সের টাকা খরচ হয় দুইভাবে, আপনারা জানেন, একটা হচ্ছে রাজস্ব বাজেট আর একটা হচ্ছে উন্নয়ন বাজেট। উন্নয়ন বাজেটগুলো আপনার টেন্ডার এবং উন্নয়নের বিভিন্ন কাজে ব্যয় হয়। সো আমাদের যে রাজনীতি ঘুরপাক খাচ্ছে, যে রাজনীতি আবর্তিত হচ্ছে টেন্ডারের কাজ পাওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য, এলাকা দখল করার জন্য, হাট দখল করার জন্য, বাজার দখল করার জন্য, ঘের দখল করার জন্য, বিরোধী দলের সম্পত্তি দখল করার জন্য, আমরা নিশ্চিত থাকেন যে তাদের সীমা যখন লঙ্ঘন হবে তখন আর একটা অভ্যুত্থান তাদেরকে ফেস করতে হবে। বাংলাদেশে আমরা হাসিনার মতো ফ্যাসিবাদকে হটাইতে পারছি। হাসিনার থেকে বড় ফ্যাসিস্ট বাংলাদেশের ইতিহাসে আর আসবে না সামনে। এবং বাংলাদেশের মানুষ একটা অভ্যুত্থানের মাধ্যমে পঞ্চাশ থেকে একশো বছর অ্যাডভান্স হয়ে গেছে, সাহসের জায়গা থেকে, রাজনৈতিক চিন্তার জায়গা থেকে, অনুধাবনের জায়গা থেকে। বাংলাদেশে আর কেউ ফ্যাসিস্ট হইতে পারবে না। এবং বাংলাদেশের এই মুহূর্তে বিপ্লব সম্পূর্ণ করার জন্য যে জিনিসটা লাগবে, যে আমাদের জুলাইয়ে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম সেইভাবে ঐক্যবদ্ধ হইতে হবে। জুলাইতে তো আমরা কেউ দল দেখি নাই যে আমি বিএনপি, আমি জামাত, আমি চরমোনাই, আমি এবি পার্টি, বা আমি সাধারণ মানুষ, আমি রাজনীতি করি না, আমি নারী বা পুরুষ, হিন্দু বা মুসলমান, ধার্মিক বা অধার্মিক, সেটা তো আমরা জুলাইতে দেখে কেউ রাস্তায় নামি নাই। তাহলে আমরা যে এখন বিভাজিত হচ্ছি, এই বিভাজিতটা হচ্ছে পুরোপুরি ব্যক্তি স্বার্থে।